কার্যক্রমে সম্ভাব্য পদক্ষেপ গ্রহণ করা। স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ফ্রি ফ্রাইডে ক্লিনিক স্থাপন করা। বেকারত্ব দূরীকরণ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে প্রয়োজনীয় কার্যকরী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠান স্থাপন, দরিদ্র মহিলাদের জন্য উন্নয়নমুখী কর্মকাণ্ড করা, ধূমপান ও মাদক বিরোধী আন্দোলন সংগঠিত করা এবং নেশাগ্রস্তের পুনর্বাসনের ব্যবস্থা সহ বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান কর্মসংস্থান সৃষ্টি করা। সুস্পষ্ট ও স্থিতিশীল স্থিতিশীল সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা করা, যার মাধ্যমে জনগণ নিজেরাই তাদের সামাজিক ও অর্থনৈতিক উন্নতি করতে পারবে। সামাজিক মূল্যবোধের মাধ্যমে সুস্থ পরিবেশ সৃষ্টি করা এবং দেশ ও দেশে জাতীয় উন্নয়নে সার্বিক কর্মকাণ্ডের সম্ভাব্য পদক্ষেপ গ্রহণ করা ও তা বাস্তবায়ন করা। দেশের শিক্ষা, স্বাস্থ্য, আয়বর্ধনমূলক কার্যক্রম, প্রশিক্ষণ ইত্যাদি এবং কারিগরি দক্ষতা উন্নয়নের মাধ্যমে ক্ষুদ্র উদ্যোক্তার সার্বিক সহযোগিতা করা। আউটসোর্সিং, ফিনান্সিং ও যুগ উপযোগী কম্পিউটার প্রশিক্ষণ, হস্তশিল্প, কুটির শিল্প, দর্জি প্রশিক্ষণ, মৎস্য চাষ সহ বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ দেওয়া। প্রাক প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্র স্থাপন, নিরক্ষর বয়স্ক ব্যক্তিদের জন্য জনগোষ্ঠীকে স্বাক্ষর জ্ঞান করে সর্বস্তরের জনগোষ্ঠীকে স্বনির্ভর করে গড়ে তোলা। ভূমিহীন পূর্ব পুনর্বাসন, এতিমখানা স্থাপন, প্রতিবন্ধী ও বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠায় সহায়তা করা এবং বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে মৌলিক চাহিদা পূরণের ব্যবস্থা করা। প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্তদের সাহায্য ও পুনর্বাসন করে দেশব্যাপী প্রতি বছর বৃক্ষরোপণ করা ও দুর্যোগ ব্যবস্থাপনা ফান্ড তৈরি করা। ভিক্ষুক, দুস্থ, অসহায় ও দলিত ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জনসাধারণকে পুনর্বাসন, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের উন্নয়নে কার্যক্রম গ্রহণ করা। স্থানীয় বিলুপ্তপ্রায় পশু পাখি রক্ষার্থে যুগোপযোগী কর্মসূচি গ্রহণ করা। কৃষি, হাঁস মুরগি পালন, মৎস্য ও গবাদি পশু উন্নয়নের সম্ভাব্য কার্যক্রম গ্রহণ করা সহ খাদ্য পুষ্টি সাধনের লক্ষ্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে দুগ্ধ জাতীয় বিভিন্ন প্রকল্প তৈরি ও তা বাস্তবায়ন করা। বেকার শিক্ষিত পুরুষ ও মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা ও বিনা সুদে ঋণ প্রদান করে বাংলাদেশকে বেকার মুক্ত করা।
নিরাপদ সড়ক বাস্তবায়নে কার্যকরী ব্যবস্থা গ্রহণ ও বাস্তবায়ন করা সহ ব্রিজ, কালভার্ট, রাস্তা, আশ্রয় কেন্দ্র তৈরির বিভিন্ন প্রকল্প গ্রহণ ও তা বাস্তবায়ন করা। নিরাপদ পানি, স্বাস্থ্য, শিক্ষা ও স্বাস্থ্যসম্মত প্রায় প্রণালী বিষয়ক কার্যক্রম করা সহ স্যানিটেশন, আর্সেনিক মেডিকেশনের ব্যবস্থা ও বিভিন্ন প্রকল্প গ্রহণ করা। সামাজিক অনুষ্ঠান, উপ আনুষ্ঠানিক, দরিদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী সকল ধর্ম অনুষ্ঠান পালনে সহযোগিতা করা। ধর্মীয় উপাসনালয় স্থাপন সহ ও তার যথাযথ রক্ষণাবেক্ষণে সহায়তা করা ও জাতীয় দিবস সমূহ যথাযথ পালন করা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বাধ্যতামূলক। দেশের সকল মসজিদের ইমাম ও মুয়াজ্জিন এর মাসিক বেতন প্রদান করা ও মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, ধর্মীয় উপাসনালয়ের বিদ্যুৎ বিল মওকুফ করা। বাংলাদেশের সকল নাগরিককে মৃত্যু দাবি বীমা সুবিধা প্রদান করা হবে। প্রতিটি পরিবারকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ ও রেশন প্রদান করা। ভিক্ষুক মুক্ত বাংলাদেশ গড়া, খাদ্য, বাসস্থান, কর্মসংস্থান নিশ্চিত করা সহ শিশুশ্রম প্রতিরোধে ও শিশু অধিকার নিশ্চিত করা। দেশের নিরাপত্তা ও সহিংসতা রোধে ঢাকা সহ সকল বিভাগীয় সিটি কর্পোরেশন, জেলা, মহানগর, পৌরসভা ও জেলা পরিষদের সমস্ত জায়গায় সিসি ক্যামেরা সিসি ক্যামেরার আওতায় আনা হবে। এবং